আমরা আলোচনা করব অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সম্পদ হিসেবে মানুষ থেকে একশোটি এক কথায় প্রশ্নোত্তর। STGT ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করা যাক। প্রশ্ন, মানব সম্পদ কাকে বলে? উত্তর, উৎপাদনক্ষম মানুষ। প্রশ্ন, মানুষের জ্ঞান, দক্ষতা ও স্বাস্থ্যের সমষ্টিকে কি বলে? উত্তর, মানব পুঁজি। প্রশ্ন, মানব পুঁজিতে বিনিয়োগ বলতে কি বোঝায়? উত্তর, শিক্ষা ও স্বাস্থ্যে ব্যয়। প্রশ্ন, মানব পুঁজি গঠনের প্রধান উপাদান কতটি? উত্তর, দুই। প্রশ্ন, শিক্ষা মানব পুঁজির কোন দিক উন্নত করে? উত্তর, দক্ষতা। প্রশ্ন, স্বাস্থ্য মানব পুঁজির কোন দিক উন্নত করে? উত্তর, উৎপাদন ক্ষমতা। প্রশ্ন, কর্মক্ষম জনসংখ্যার বয়সসীমা কত? উত্তর, পনেরো থেকে উনষাট বছর। প্রশ্ন, জনসংখ্যার মান নির্ভর করে কিসের উপর? উত্তর, শিক্ষা ও স্বাস্থ্য। প্রশ্ন, হিউম্যান ক্যাপিটাল গঠনের মূল উৎস কি? উত্তর, শিক্ষায় বিনিয়োগ। প্রশ্ন, স্বাস্থ্য বিনিয়োগের মূল লক্ষ্য কি? উত্তর, উৎপাদনশীল শ্রমশক্তি। প্রশ্ন, মানব সম্পদের মূল বৈশিষ্ট্য কি? উত্তর, সৃজনশীলতা। প্রশ্ন, হিউম্যান ক্যাপিটালের বাংলা কি? উত্তর, মানব পুঁজি। প্রশ্ন, মানব পুঁজির উন্নয়নকে কি বলা হয়? উত্তর, মানব পুঁজি গঠন। প্রশ্ন, শিক্ষা ছাড়া মানব সম্পদ কি হয়ে যায়? উত্তর, বোঝা। প্রশ্ন, ব্রেন ড্রেন বলতে কি বোঝায়? উত্তর, দক্ষ শ্রমিকের বিদেশ গমন। প্রশ্ন, শিশুশ্রম কোন সম্পদকে ক্ষতিগ্রস্ত করে? উত্তর, মানব সম্পদ। প্রশ্ন, জনসংখ্যার মান নির্ধারণে কোন সূচক ব্যবহৃত হয়? উত্তর, মানব উন্নয়ন সূচক। প্রশ্ন, এইচডিআই সূচকের তিনটি উপাদান কি? আয়, শিক্ষা ও স্বাস্থ্য। প্রশ্ন, ভারতের সাক্ষরতার হার কত দু হাজার একুশ? প্রায় সাতাত্তর শতাংশ। প্রশ্ন, নারী সাক্ষরতার হার কত দু হাজার একুশ? প্রায় সত্তর শতাংশ। প্রশ্ন, পুরুষ সাক্ষরতার হার কত দু হাজার একুশ? প্রায় চুরাশি শতাংশ। প্রশ্ন, কেরালার সাক্ষরতার হার কত? প্রায় ছিয়ানব্বই শতাংশ। প্রশ্ন, কোন রাজ্য সাক্ষরতার হারে প্রথম? কেরালা। প্রশ্ন, কোন রাজ্য সাক্ষরতার হারে শেষ? বিহার। প্রশ্ন, জনসংখ্যার মান উন্নয়নের প্রধান উপাদান কি? শিক্ষা ও স্বাস্থ্য। প্রশ্ন, মিড ডে মিল স্কিম কবে চালু হয়? উনিশশো পঁচানব্বই সালে। প্রশ্ন, মিড ডে মিল স্কিমের উদ্দেশ্য কি? পুষ্টি ও উপস্থিতি বৃদ্ধি। প্রশ্ন, রাইট টু এডুকেশন অ্যাক্ট বা আরটিই কবে কার্যকর হয়? দু হাজার নয় সালে। প্রশ্ন, আরটিই অনুযায়ী কত বছর পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক? ছয় থেকে চোদ্দ বছর। প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কবে চালু হয়? দু হাজার এক সালে। প্রশ্ন, স্কিল ইন্ডিয়া মিশন কবে চালু হয়? দু হাজার পনেরো সালে। প্রশ্ন, স্কিল ইন্ডিয়া মিশনের মূল লক্ষ্য কী? দক্ষ মানব সম্পদ তৈরি। প্রশ্ন, আয়ুষ্মান ভারত কবে চালু হয়? দু হাজার আঠারো সালে। প্রশ্ন, আয়ুষ্মান ভারতের অন্য নাম কি? পিএমজেএওয়াই। প্রশ্ন, পিএমজেওয়াই এর পূর্ণরূপ কি? প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। প্রশ্ন, পিএমজেএওয়াই এর অধীনে কত টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমা দেওয়া হয়? পাঁচ লক্ষ টাকা। প্রশ্ন, স্বাস্থ্য খাতে ভারতের ব্যয় জিডিপির কত শতাংশ? প্রায় এক পয়েন্ট তিন শতাংশ। প্রশ্ন, শিক্ষায় বিনিয়োগকে অর্থনীতিতে কি বলা হয়? মানব পুঁজি বিনিয়োগ। প্রশ্ন, দারিদ্র্য কোন সম্পদের মান কমায়? মানব সম্পদ। প্রশ্ন, অশিক্ষিত জনসংখ্যা কিসের উদাহরণ? নিম্নমানের মানব সম্পদ। প্রশ্ন, WHO কবে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্ন, WHO সদর দপ্তর কোথায়? জেনেভা। প্রশ্ন, ভারতের প্রথম মেডিকেল কলেজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা। প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো পঁয়ত্রিশ সালে। প্রশ্ন, প্রথম বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা। প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে। প্রশ্ন, ইউনিভার্সাল এডুকেশন প্রোগ্রামের নাম কি? সর্বশিক্ষা অভিযান। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নের প্রধান চ্যালেঞ্জ কি? বেকারত্ব। প্রশ্ন, কর্মক্ষম জনসংখ্যা বেশি হলে একে কি বলা হয়? Demographic dividend. প্রশ্ন, মানব পুঁজি ধারণার প্রবর্তক কে? থিওডোর শুলজ। প্রশ্ন, মানব উন্নয়ন সূচকের জনক কে? মাহবুব উল হক। প্রশ্ন, হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট কোন সংস্থা প্রকাশ করে? ইউএনডিপি। প্রশ্ন, প্রথম হিউম্যান ডেভেলপমেন্ট রিপোর্ট কবে প্রকাশিত হয়? উনিশশো নব্বই সালে। প্রশ্ন, ভারতের এইচডিআই সূচক দু কত? শূন্য দশমিক ছয় তিন তিন। প্রশ্ন, ভারতের এইচডিআই স্থান দু কত? একশো বত্রিশ। প্রশ্ন, জাপান উন্নত হয়েছে কিসের কারণে? মানব পুঁজি। প্রশ্ন, সিঙ্গাপুর উন্নত হয়েছে কিসের কারণে? মানব সম্পদ। প্রশ্ন, প্রাকৃতিক সম্পদহীন দেশ কোনটি উন্নত হয়েছে মানব পুঁজিতে? জাপান। প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি মানব সম্পদ কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নে কৃষির অবদান কি? কর্মসংস্থান। প্রশ্ন, মানব পুঁজিতে বিনিয়োগ বাড়ালে কি ঘটে? উৎপাদনশীলতা বৃদ্ধি। প্রশ্ন, শিক্ষা ও স্বাস্থ্যে বিনিয়োগ কাকে বলে? মানব পুঁজি গঠন। প্রশ্ন, স্বাস্থ্য বীমা কিসের উদাহরণ? মানব পুঁজিতে বিনিয়োগ। প্রশ্ন, মিড ডে মিল স্কিমের লাভ কি? স্বাস্থ্য ও শিক্ষায় উন্নতি। প্রশ্ন, ইউনিভার্সাল প্রাইমারি এডুকেশন কোন সূচকের অন্তর্ভুক্ত? শিক্ষা। প্রশ্ন, লাইফ এক্সপেক্টেন্সি কোন সূচকের অন্তর্ভুক্ত? স্বাস্থ্য। প্রশ্ন, ইনফ্যান্ট মর্টালিটি রেট বা আইএমআর কোন সূচকের অন্তর্ভুক্ত? স্বাস্থ্য। প্রশ্ন, হেলথ ইনফ্রাস্ট্রাকচারের মূল উপাদান কি? হাসপাতাল। প্রশ্ন, শিক্ষা ব্যয়কে অর্থনীতিতে কি ধরা হয়? বিনিয়োগ। প্রশ্ন, শিক্ষিত বেকারত্ব কোন খাতে বেশি? শহর। প্রশ্ন, গ্রামীণ অর্থনীতির মূল ভিত্তি কি? কৃষি। প্রশ্ন, শহরে কর্মসংস্থান কোন খাতে বেশি? পরিষেবা। প্রশ্ন, কর্মসংস্থানের তিনটি খাত কি? প্রাথমিক, মাধ্যমিক, তৃতীয়। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নে সরকারের ভূমিকা কি? শিক্ষা ও স্বাস্থ্য ব্যয়। প্রশ্ন, সুস্থবান কর্মী কিসের প্রতীক? উৎপাদনশীলতা। প্রশ্ন, শিক্ষা ছাড়া মানব সম্পদ কি? বোঝা। প্রশ্ন, ভারতীয় অর্থনীতির ব্যাকবোন কি? কৃষি। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নের সর্বাধিক কার্যকর খাত কোনটি? শিক্ষা। প্রশ্ন, শিক্ষার মান কিসের দ্বারা পরিমাপ হয়? সাক্ষরতার হার। প্রশ্ন, শিশুশ্রম কোন আইন দ্বারা নিষিদ্ধ? শিশুশ্রম আইন। প্রশ্ন, ন্যূনতম মজুরি আইন কবে চালু হয়? উনিশশো আটচল্লিশ সালে। প্রশ্ন, ভারতের প্রথম ফাইভ ইয়ার প্ল্যান কবে শুরু হয়? উনিশশো একান্ন সালে। প্রথম ফাইভ ইয়ার প্ল্যানের মূল লক্ষ্য কী ছিল? কৃষি। প্রশ্ন, স্কিল ডেভেলপমেন্ট কি? দক্ষতা বৃদ্ধি। প্রশ্ন, হিউম্যান ক্যাপিটাল ফরমেশনের অর্থ কি? দক্ষ মানব সম্পদ তৈরি। প্রশ্ন, জনসংখ্যার মান কি দিয়ে নির্ধারিত হয়? শিক্ষা ও স্বাস্থ্য। প্রশ্ন, মানব সম্পদ উন্নয়নের দীর্ঘমেয়াদী সুফল কি? অর্থনৈতিক বৃদ্ধি। প্রশ্ন, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সুবিধা নিতে কি প্রয়োজন? দক্ষ মানব সম্পদ। প্রশ্ন, ভারতীয় IT খাত কোন শহরে বেশি বিকশিত? বেঙ্গালুরু। প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি কোন শহর? বেঙ্গালুরু।
প্রশ্ন, হেলথ ইন্ডেক্সের সূচক কতটি? তিনটি। প্রশ্ন, কৃষক শিক্ষার জন্য কোন কর্মসূচি চালু হয়েছিল? কৃষক প্রশিক্ষণ কেন্দ্র। প্রশ্ন, হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট বা এইচআরডির পূর্ণরূপ কি? Human resource development. প্রশ্ন, এইচআরডি মন্ত্রণালয় বর্তমানে কোন নামে পরিচিত? শিক্ষা মন্ত্রণালয়। প্রশ্ন, নারী শিক্ষার উন্নয়নের জন্য কোন প্রকল্প চালু হয়েছিল? বেটি বাঁচাও বেটি পড়াও। প্রশ্ন, ভারতের জন্মহার দু হাজার বাইশে কত? প্রায় আঠারো প্রতি হাজার। প্রশ্ন, ভারতে মৃত্যুহার দু হাজার বাইশ কত? প্রায় সাত প্রতি হাজার। প্রশ্ন, কর্মক্ষম জনসংখ্যার আধিক্য কোন সুযোগ তৈরি করে? অর্থনৈতিক বৃদ্ধি। প্রশ্ন, সম্পদ হিসেবে মানুষের মূল শক্তি কি? মেধা ও শ্রমশক্তি। আজকের ভিডিওতে আমরা দেখলাম অর্থনীতির অধ্যায় সম্পদ হিসেবে মানুষ থেকে একশোটি গুরুত্বপূর্ণ এক কথায় প্রশ্নোত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।